নমস্কার সকলকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কিন্তু ছোট বাচ্চা থাকে, আর বাচ্চাদেরকে সকালে বা বিকেলে নাস্তা দেওয়ার জন্য কিন্তু খুবই টেনশনের মধ্যে পড়তে হয়, কারণ বাচ্চারা কিন্তু সবজি খেতে একদমই পছন্দ করে না। সবজি ভাতের সাথে দিলে কিন্তু তারা খেতে চায় না। তাই যতটা সম্ভব তাদেরকে সবজি খাওয়াতে গেলে কিন্তু আমাদেরকে অন্য প্রসেস কাজে লাগাতে হয়। তাই আজকে দেখুন, আজকে আমি মিষ্টি কুমড়ো নিয়ে এসেছি। মিষ্টি কুমড়ো দুটো ফালি নিয়েছি, আর এটা দিয়ে আজকে কিন্তু আমি বাচ্চার জন্য একটা নাস্তা তৈরি করে দেখাবো। তো আপনাদের বাড়িতেও যদি বাচ্চা থেকে থাকে আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর বাচ্চারাও কিন্তু সবজির সাথে সাথে তাদের পেটটাও ভরবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি মিষ্টি কুমড়োর দুটো ফালি নিয়েছি এবং এটাকে কিন্তু ছালগুলো উঠিয়ে একে ছোটো ছোটো করে পিস করে নেব। দেখুন, আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি এবং তার সাথে কিন্তু আমি 3 টুকরো আলু দিয়েছি। তো আলুটা না দিলেও আপনারা পারবেন। আমি কুমড়োগুলোকে ছোটো ছোটো করে পিস করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এগুলোকে সেদ্ধ করে নেব কিছুক্ষণ। সেদ্ধ করার পর ফিরে আসছি। এইদিকে কিন্তু আমি এই 1 কাপ মতো আটা নিয়েছি। এতে দিলাম সামান্য নুন, আর একটু মিষ্টির জন্য দিচ্ছি গুড়। যেহেতু একটি বাচ্চার খাবার তৈরি করছি তাই আমি এখানে চিনি ইউজ করছি না, তাই এক টুকরো গুড় আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি আটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু ঘি মিক্স করছি। আমি আবারও আটাকে ভালো করে মিশিয়ে নেব। কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে এবং এগুলো কিন্তু ভালো করে ম্যাশ করে আমি আটার সাথে মিক্স করে নেব। সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি এবং এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি কিন্তু রুটি তৈরি করে নেব। কিন্তু এখানে রুটিগুলো বেলে নিয়েছি, আমি ট্রাইঅ্যাঙ্গেল শেপে বেলেছি। তো আপনারা চাইলে গোল করতে পারেন বা অন্য কোনো শেপ দিতে পারেন। যেহেতু এখানে বাচ্চা খাবে তাই আমি চেষ্টা করেছি একটু ত্রিকোণ আকৃতির করতে, কারণ বাচ্চারা ওই রুটি খেতে অপছন্দ করে। তো তাই বাচ্চাদেরকে দেওয়ার সময় একটু ওই বিভিন্ন রকমের যদি আকৃতি দেওয়া যায় খাবারে, তো তারা খেতে বেশ বেশি পছন্দ করে এবং খাবারের প্রতি একটু অ্যাট্রাকশান হয়। এদিকে আমার তাওয়া গরম হয়ে গেছে এবং একটা একটা করে আমি কিন্তু রুটিগুলো ভেজে নেব। আমি কিন্তু তাওয়াতে কোনো রকম তেল দিইনি। তাওয়া খুব ভালো মতো গরম হওয়ার পরে কিন্তু আমি রুটিটা দিয়েছি। এক পাশ হয়ে যাওয়ার পর আমি রুটিটা উল্টে দিচ্ছি। দেখুন, আমার রুটিটা কিন্তু ফুলে আসছে। আমি এইভাবে প্রেশার দিয়ে দিয়ে খুব ভালো মতো ভেজে নেব। রুটিটা ভাজা যখন সম্পূর্ণ হবে, ঠিক নামানোর আগের মুহূর্তে আমি 1-2 ফোঁটা ঘি দেব।
আমার একটা রুটি ভাজা হয়ে গেছে। এভাবে আমি সব রুটিগুলো একটা একটা করে ভেজে নেব। আমার কিন্তু সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেছে এবং তার সাথে আমি একটা আপেলও কেটে নিয়েছি। চলুন এবার বাবুকে খাওয়ানো যাক। সোনা, খাবার কেমন হয়েছে? হেভি হয়েছে।
বাড়িতে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।